আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তোমাদেরকে প্রিয় গণিত চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমি কমপ্লেক্স অ্যানালাইসিসের পরবর্তী থিওরি নিয়ে হাজির হয়েছি। আমরা পড়ছিলাম chapter four singularities residue and some theorems. ওই চ্যাপ্টারের আমরা নতুন একটা থিওরি আজকে পড়বো, যেটা হচ্ছে Rouche's theorem. Rouche's theorem পড়ার আগে এর আগের ভিডিওগুলো যদি তোমরা দেখে আসো তাহলে তোমাদের জন্য বুঝতে কিছুটা সুবিধা হবে। তো আমি রচেস থিওরিটা শুরু করতে যাচ্ছি। এখানে তোমাদের স্টেটমেন্ট দেওয়া থাকতে পারে অথবা তোমাদের বলে বলে দেওয়া থাকতে পারে যে রচেস থিওরিটা প্রমাণ করো ও ব্যাখ্যা করো, বা বলতে পারে যে যদি শুধু ব্যাখ্যা করতে বলা হয় দুই মার্ক, তাহলে তোমরা জানো শুধু থিওরিটুকু লিখবে, আর যদি প্রমাণ করতে বলা হয় তাহলে পুরোটুকু লিখতে হবে এবং চিত্রটা চিত্র দেবে। থিওরিগুলো সবসময় চিত্র আঁকবে, তাহলে না চিত্র না আঁকলে তোমাদের কিন্তু দুই এক নাম্বার কাটার সম্ভাবনা থাকে। আর সবসময় চেষ্টা করবে যেন একটা প্রশ্নের অ্যান্সার যখন লিখবে তখন কোনোভাবে কোনো জায়গায় কোনো টিচারকে নাম্বার কাটার জায়গা রাখবে না। তোমার তোমার যতটুকু সম্ভব সেখানে চিত্র থাকলে, সেখানে উদাহরণ থাকলে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা এখন থিওরিতে যাচ্ছি। এখানে থিওরিটা একটু পড়ছি। If f of z and g of z are analytic inside on a simple closed curve C। এখানে দুইটা ফাংশন আছে, একটা f of z, একটা g of z। এখানে এই দুইটা ফাংশন অ্যানালাইটিক হবে। অ্যানালাইটিক সংজ্ঞা তোমরা জানো, অ্যানালাইটিক মানে ডিফারেন্সিয়েবল হতে হবে। কোথায়? একটা সিম্পল ক্লোজ কার্ভ সি। আমি যদি এটাকে একটা চিন্তা করি, এটা একটা এলাকা, সেটা কি এলাকা? সেটা একটা ক্লোজ কার্ভ, ওই যেটা একটা কার্ভ বা বক্ররেখা, সেখানে সি দ্বারা প্রকাশ করা হয়েছে, এর মাঝখানে এ অ্যানালাইটিক হবে যদি হয়, এবং অ্যান্ড if, এবং যদি জি অফ জেড এর modulus less than f of z হয় অন সি, ওই সি এর মাঝে, then f of z plus g of z and f of z have the same number of zeros inside C। তাহলে তাদের বলছে যে সেম নাম্বার অফ জিরোস থাকবে। এখন জিরোসটা কি? জিরোস হচ্ছে কোনো ফাংশন। আচ্ছা, জিরোস নিয়ে বিস্তারিত আলোচনা আমি সিঙ্গুলারিটির সাথে করব। তো জিরোস হচ্ছে কোনো ফাংশনের যে মান বসানো হলে ওখানে তুমি জিরো পাচ্ছ, সেই মানগুলোর উপর ডিপেন্ড করে সেখানে জিরোস পাওয়া যাচ্ছে। যেমন এখানে দুইটা ফাংশনের ক্ষেত্রে কি কি নাম্বার, মানে কোন কোন সংখ্যার জন্য ফাংশনের মান জিরো হয়ে যাচ্ছে, এটা উদাহরণসহ আমি এর পরবর্তী ভিডিওতে আরো ডিটেলস বর্ণনা করব। তবে এখানে শুধু ই করবে যে এফ অফ জেড প্লাস কোন ভিডিওতে যেখানে আমি সিঙ্গুলারিটিস, জিরোস, পোলস এগুলো নিয়ে আলোচনা করব।
ওখানে তো ওই এখানে বলা হয়েছে যে এফ অফ জেড এবং জি অফ জেড এবং f of z have the same number, মানে একই নাম্বার হবে জিরো স্যার ইনসাইড সি, inside C মানে সি এর মাঝে। তো প্রথম কাজ কি প্রমাণ করব আমরা, ধরে নেব যে এফ অফ জেড একটা ফাংশন, বড় হাতের এফ কিন্তু, যেটা হচ্ছে g of z divided by f of z, ছোট হাতের এফ অফ জেড। এটা যদি আমি লেট ধরে নেই, আড়াআড়ি যদি গুণ করে দাও তখন কি পাওয়া যাবে, g of z equal to f of z plus f of z. এটা আমরা আড়াআড়ি গুণ করে পেলাম। এখন এটা তো জেড এর ফাংশন যেহেতু সবগুলো, আমি যদি জেডগুলো বাদ দিয়ে লিখতে পারি তখন g equal to f f দেখা যাবে। এখানে ফাংশনটা জেড এর হোক বা অন্য ডাব্লিউর হোক, যার হোক না কেন, তুমি এটা বাদ দিয়ে জাস্ট ফাংশনগুলো লিখে রেখেছি যে সম্পর্কটা কিরকম হবে, g equal to f into f, এটা এক নম্বর সমীকরণ ধরে নাও। তুমি এখানে যদি ডিফারেন্সিয়েশন করো তাও কি পাওয়া যাবে, জি প্রাইম ইকুয়াল টু, এটা ইউভি সূত্র চিন্তা করো, f prime f plus f f prime, এটা দুই নম্বর সমীকরণ ধরে নিতে হবে। এখন N one and N two are the number of zeros, N one R N two the number of zeros inside C of f plus g and f respectively. এর মানে এন ওয়ান যদি এফ প্লাস জি এর জিরোসের সংখ্যা হয় এবং এন টু যদি এফ এর জিরোসের সংখ্যা হয়, then by the general argument theorem we get, আমি জেনারেল আর্গুমেন্ট থিওরিটা তোমাদের একটু নিচে বলে দিচ্ছি জাস্ট স্টেটমেন্টটা, সেটা হচ্ছে general argument theory n n minus p equal to one by two i pi i close curve of C f prime z divided by f of z d z. এখানে এন বলতে বোঝানো হয়েছে number of zeros R number of poles বোঝানো হয়েছে পি দ্বারা। পি হচ্ছে নাম্বার অফ পোল, কয়টা পোল আছে, আর যে এন দ্বারা বোঝানো হয়েছে কয়টা জিরোস আছে। এটা যদি জেনারেল আর্গুমেন্ট থিওরাম হয়, তুমি এটার সাথে একটু মিলিয়ে দেখো, এই লাইনটার সাথে একটু মিলিয়ে দেখো, এটা কিন্তু লিখতে হবে না, হ্যাঁ, এটা আমি জাস্ট থিওরিটা তোমাকে বোঝানোর জন্য এটুকু লিখে দিয়েছি। তো আমরা এখানে লিখতে পারি এন ওয়ানটা ছিল কার জন্য, এফ প্লাস জি এর। তো আমরা এটার সাথে মিলিয়ে যদি লিখি one by two i pi i close curve of C, এখানে এফ প্রাইম জেড হচ্ছে f prime plus g prime R divided by F দেখে এফ প্লাস জি। সো এটা গেল হচ্ছে এফ প্লাস জি এর জন্য এন ওয়ান আর এফ এর জন্য ছিল N two. So N one এবং এন টুর জন্য ভ্যালু আমরা এখানে দুটো সমীকরণ লিখে নিয়েছি, কারা, এটা তিন এবং একটা চার। এরপর দেখি এখন বলেছি using the fact that these two functions have no poles inside C. এই যে জেনারেল আর্গুমেন্ট থিওরাম, এইখানে বলা হয়েছে যে এখানে কোনো পোল থাকবে না, নো পোলস ইনসাইড সি। যদি তাই হয় then N one minus N two, আমি দুটো বিয়োগ করব। এখানে আমরা এন ওয়ান জানি, এন টু জানি, এই দুটো থেকে দেখে আমরা এখানে বিয়োগ করেছি। বিয়োগ করার পরে তোমরা একটু খেয়াল করে দেখবে, আমি এই যে এখানে এই যে দুই নাম্বার ইকুয়েশনটা একটু তাকাও, দুই নাম্বার এখানে আমরা জি প্রাইমের ভ্যালু আমরা জানি। আমি জি প্রাইমের ভ্যালু কি জানি? F prime A plus F F prime. আমি এখানে জি প্রাইমের ভ্যালু বসিয়েছি, যেখানে জি প্রাইমের ভ্যালু এইটুক বসিয়েছি, ঠিক আছে? F F F prime F plus F F prime মান বসিয়েছি। আর এখান থেকে জি ইকুয়াল টু, এই যে এখানে জি ইকুয়াল টু ছিল এফ এফ, এই মানটা এখানে বসিয়েছি, এফ এফ শুধু মান বসানো হয়েছে। মান বসানো হওয়ার পরে তোমরা একটু খেয়াল করবে, এই প্রথম দুইটা অংশ থেকে এফ প্রাইমটা কমন যাচ্ছে, কমন নিয়ে নিয়ে এলাম, নিচ থেকে এফ কমন যাচ্ছে, কমন নিলাম। নেওয়ার পরে আমি এই অংশটুকুকে আলাদা করে দিব, যে এই প্রথম প্রথম part divided by Har plus পরের পার্ট বাই হর, এরকম থাকলে আমরা কাটাকাটি চলে যে এই পার্টটা দাঁড়াবে। এখানে যেমন one plus F one plus F কেটে যে এফ প্রাইম বাই এফ থাকবে, এখানে হচ্ছে এফ এফ কেটে যে F prime by one plus F থাকবে। এটা বলার দরকার নেই, এখানে যা আছে আমরা তাই লিখে রেখেছি। এরপর আমরা এই প্লাস যেহেতু আছে ক্লোজ কার্ভ অফ সি, আমি এই অংশটুকুকে আলাদা করে দিব, দুই ভাগে ভাগ করে দিয়েছি। প্রথমটা হচ্ছে এফ প্রাইম এফ দিয়ে লিখেছি, আর এই পুরো অংশটুকু আবার পরে আলাদা করে দিয়েছি। এখন একটু খেয়াল করে দেখো, এই পার্ট এই পার্ট সেম, কিন্তু একটা প্লাস একটা মাইনাস কাটাকাটি করে দিলাম, তাহলে এই একটা পার্ট থেকে যাচ্ছে। এবং এখানে এফ প্রাইম ওয়ান প্লাস এফটা ভাগ আকার আছে, সেটাকে ইনভার্স লেখা যায়। আর তোমরা কিন্তু এই সিরিজটা জানো, কোনটা ওয়ান প্লাস এ ইনভার্স এর সিরিজ ছিল one minus A plus A square, মানে এখানে তুমি এ পড়ছো, এক্স পড়ছো, ওয়াই পড়ছো, যাই থাকুক না কেন, কোনো ফাংশন থাকলে তাহলে এখানে কি পড়ছো আমরা one minus F plus F square minus F cube, মানে একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস, এভাবে করে সিরিজটা লিখেছি। আর এফ প্রাইম। এখন এখানে এই এই যে বসানোর পরে একটু চিন্তা করে দেখো, আমি এখানে একটা কন্ডিশন লিখবো, এই যে যদি এফ এর মান একের থেকে ছোট হয়, এফ এর মান, এই যে এফ এর মানগুলো একের থেকে ছোট হয়, so the series is uniformly convergent, মানে এই আমাদের যে সিরিজটা আছে এটা কনভার্জেন্ট হয়ে যাবে কোথায়, ওই যে ক্লোজ কার্ভ অফ সি এর মাঝখানে, এবং তখন এই যে ইন্টিগ্রেশনের পুরো ভ্যালুটা জিরো চলে যাবে, জিরো চলে আসবে, ইন্টিগ্রেশনের মানটা জিরো চলে আসবে। এখন ইন্টিগ্রেশনের মান যদি জিরো চলে আসে, সেই ক্ষেত্রে আমরা এই one by two s pi I এর সাথে যদি গুণ করি সেটার মানও জিরো হয়ে যাবে। আর তাহলে আমার বাম পক্ষে কি ছিল, N one N one minus N two, এটার মান পেয়েছো ইকুয়াল টু জিরো, মানে N one minus N two এটার মান পেয়েছি জিরো। তাহলে এটা এই পাশে চলে আসলে কি লেখা যায়, N one equal to N two, এই যে N one equal to N two. তোমাকে রচের থিওরিটা এটাই প্রমাণ করতে বলা হয়েছে যে তাদের নাম্বার অফ জিরোস, মানে যেটা আমি ধরে নিয়েছিলাম এন ওয়ান এবং এন টু, তারা ইকুয়াল হবে বা সমান হবে, সেম নাম্বার। এই যে থিওরিটা আবার দেখো, এখানে বলেছিলাম এই যে সেম নাম্বার অফ জিরোস, তাহলে আমি লাস্ট পর্যন্ত কি প্রমাণ করলাম যে এখানে N one equal to N two পাওয়া গেল, এখানে লিখে প্রুফ।
আচ্ছা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর কোথাও কোনো জায়গায় যদি সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট করতে পারো। আমি আর পরবর্তী ভিডিওগুলো তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো ভিডিওগুলো তাড়াতাড়ি দেওয়ার জন্য, কিন্তু আসলে যারা সব প্রথম থেকেই ভিডিও দেখছো তোমরা জানো যে আমার ছেলে অনেক ছোট, ওর দেড় মাস, ও আমি সময় পাচ্ছি না। তো আমি সময় করেই তোমাদের এই কমপ্লেক্সে বাকি বাকি পড়াগুলো আমি শেষ করে দিব ইনশাল্লাহ। তোমরা একটু ধৈর্য সহকারে আমার সাথে থাকো। আর যদি তোমরা মনে করো যে হ্যাঁ ম্যাথ বুঝতে পেরেছো, তাহলে তোমাদের ফ্রেন্ডদের সাথে ভিডিওগুলো শেয়ার করবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।